প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আমাদের দেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীরা পরীক্ষায় খুব ভালো ফলাফল করে পাশ করে বেরিয়ে কর্মজীবনে এসে পায় না কোনো ভালো সুযোগ। কেননা তাদের অর্জিত শিক্ষার সাথে কর্মক্ষেত্রে পেশাগত দক্ষতার সমতা না থাকায় ভালো কোনো সুযোগ তারা পায় না। শুধুমাত্র মুখস্থ নির্ভর এই পুঁথিগত শিক্ষায় কর্মমুখী কোনো প্রযুক্তিগত জ্ঞান না থাকায় বাস্তবতার আলোকে কর্মক্ষেত্রে তারা অনেক পিছিয়ে পড়ে। বিশ্বায়নের এই সময়ে বর্তমান ডিজিটাল যুগে শিক্ষাক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষা। বিশ্বব্যাপী এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বিশাল জনগোষ্ঠীকে বিশেষ বিশেষ পেশায় দক্ষ করে তোলা হয়েছে এবং এতে করে তাদের কর্মসংস্থাপনের ব্যবস্থাও হয়েছে। আমাদের আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্ম যারা এখনও কিশোর কিশোরী, তাদের অধিকার রয়েছে আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলা শিক্ষা গ্রহণের। প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষা লাভের মাধ্যমে আমাদের কিশোর কিশোরীরা কিভাবে বিশ্বায়নের যুগে কর্মক্ষেত্রে নব নব সূচনা করবে বা এ সুযোগ না পেলে তারা কতটা পিছিয়ে পড়বে, এসব বিষয় নিয়ে শুরু করছি আজকের পর্ব, কিশোর কিশোরীদের প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষালাভের অধিকার। অনুষ্ঠানের গ্রন্থনা উপস্থাপনায় আছি আমি স্বপন ভট্টাচার্য। রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। এছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। প্রিয় শ্রোতা, অনুষ্ঠানের শুরুতেই বলেছি বিশ্বায়নের এই যুগ হচ্ছে প্রযুক্তির যুগ। বলা যায় তা পুরোপুরি কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ইন্টারনেটের যুগ। বিজ্ঞানের বিবর্তনের এই স্টেজে দাঁড়িয়ে সবার হাতে হাতে এখন স্মার্টফোন, ঘরে ঘরে ল্যাপটপ, যে কেউ চাইলে যে কোনো সময়ে যে কোনো তথ্য পেতে পারছে। এই যুগে দাঁড়িয়ে শিক্ষাক্ষেত্রে যদি একজন ছাত্র প্রযুক্তির প্রতি আগ্রহ না দেখায় এবং সচেতন না হয়, তবে ভবিষ্যতের সাথে তাল মিলিয়ে চলা বেশ কঠিন হয়ে পড়বে। আমাদের দেশে আমাদের কিশোর কিশোরীরা প্রযুক্তিগত কর্মমুখী শিক্ষার অধিকার পেলে তাদের ভবিষ্যৎ জীবনে কোন ধরনের ইতিবাচক প্রভাব পড়তে পারে সে বিষয়ে গল্প শুনুন আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীর কাছে। আজ আমাদের স্টুডিওতে কিশোর কিশোরী অতিথি হিসেবে উপস্থিত আছেন মামদুহা ইসলাম মম ও আবতাহি মোহাম্মদ আল জাওয়াদ। তাহলে শ্রোতা বন্ধুরা, চলুন আর দেরি না করে শুনে আসি তাদের অভিজ্ঞতা সমৃদ্ধ সেই গল্প।
নুরি, আবার আমার ল্যাপটপ নিয়ে বসেছ? কতদিন বলেছি তোমাকে এই ল্যাপটপে আমার অফিসের জরুরি ফাইল থাকে, আর কখনো আমাকে জিজ্ঞেস না করে ল্যাপটপে হাত দিও না, মনে থাকবে তো? আব্বুর বকা খেয়ে সেদিন আর ল্যাপটপ ধরিনি। একটু অভিমান হয়েছিল। আমি ল্যাপটপ ধরলেই আব্বু বকা দেয়, কিন্তু একবারও জানতে চাইল না আমি কেন ল্যাপটপ ধরেছি। আমার কি কোনো প্রয়োজন থাকতে পারে না? না, আমার কোনো প্রয়োজন আমাদের বাসার কেউ শুনতেই চায় না, একবার জিজ্ঞেসও করে না আমার কি প্রয়োজন। আমি কি ইচ্ছে করে ল্যাপটপ নিয়ে বসেছিলাম? আজ আমাদের স্কুলে আইসিটি ক্লাসে আমাদের শিখিয়েছে কিভাবে ইমেল পাঠাতে হয়। মাল্টিমিডিয়া প্রজেক্টরের বড় পর্দায় এত সুন্দর করে স্যার আমাদের ইমেল সেন্ড করা শিখিয়েছে যে সেটা প্র্যাকটিস করার লোভ সামলাতে পারছিলাম না। আবার আমার নিজের একটা মেইল আইডিও খুলে দিয়েছেন। ভাবছিলাম আব্বুকে মেল করে সেটা জানিয়ে একটা চমক দেব, কিন্তু সেটা আর পারলাম কই। তাই মন খারাপ করে উপর হয়ে বিছানায় শুয়েছিলাম। হঠাৎ আব্বুর আদর মাখা ডাক শুনে ফিরতেই দেখলাম আব্বু আমার পাশে বসে আছেন। আমার মাথায় হাত রেখে আমি রাগ করেছি কিনা জিজ্ঞেস করলেন। আমি একটু রাগ দেখাতেই আব্বু জানালেন যে অফিসের নাকি একটা বড় ডকুমেন্ট তৈরি করে কাল অফিসে জমা দিতে হবে, তাই টেনশনে আছেন। ডকুমেন্টটা নাকি পিডিএফ ফাইল হিসেবে আছে, ওটা নাকি এখন আর এডিট করা যাচ্ছে না, সেজন্য উনি সেই তখন থেকে মেজাজ খারাপ করে আছেন। আমি আব্বুর কথা শুনেই লাফ দিয়ে বিছানা থেকে উঠে বসলাম। দৌড়ে গিয়ে আব্বুর ল্যাপটপ নিয়ে এসে বললাম আমাকে পিডিএফ ফাইলটা খুলে দিতে। আব্বু অবাক হয়ে আমাকে কিছু না বলে ল্যাপটপে পিডিএফ ফাইলটা খুলে দিল। আমি একটু সময় নিয়ে আমার কাজ শুরু করে দিয়ে আব্বুকে বললাম পিডিএফ ফাইলটা এডিট শুরু করতে। আব্বু তো ফাইলটা এডিট করতে পেরে আমাকে অনেক অনেক দোয়া করতে লাগলেন। জানতে চাইলেন আমি কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলাম। আমি বললাম খুব সোজা, এটা আমাদের স্যার আমাদের আইসিটি ক্লাসে অনেক আগেই শিখিয়েছেন। এর মাধ্যমে আমরা অনলাইনে আমাদের যে কোনো পিডিএফ নোট এডিট করে নিজের মতো করে নিতে পারি। এর জন্য আমি প্রথমে অনলাইন থেকে পিডিএফ ফাইল টু ডকুমেন্ট ফাইলে কনভার্ট করলাম। এমএস ওয়ার্ড দিয়ে ওপেন করে এডিট করার উপযোগী করে নিলাম। আব্বু তো মহা খুশি। এরপর আব্বুকে জানালাম কেন আমি আজ ওনার ল্যাপটপ নিয়েছিলাম। আব্বু আরও উৎসাহিত হয়ে বলল, একটু অপেক্ষা কর মা, আমার এডিটের কাজটা শেষ হলে অফিসের মেইলটা তোকে দিয়ে সেন্ড করাবো, তাহলে তোর প্র্যাকটিসও হবে, আমার কাজও কমবে। সেদিনের ঘটনার পর আব্বু পরের মাসেই কিস্তিতে একটা ল্যাপটপ কিনে আমাকে জন্মদিনে উপহার দিয়েছিল।
ক্লাসের পরীক্ষায় হঠাৎ করেই আমার রেজাল্ট খারাপ হতে লাগলো।
আব্বু আম্মু আমার উপর খুব মন খারাপ করলো। বইয়ের পড়া আমি কিছুতেই মুখস্থ রাখতে পারছিলাম না। সারাক্ষণ মন খারাপ করে ঘরে বসে থাকি। আমার এ অবস্থা দেখে বড় ভাইয়া আমার সাথে আলাপ করে আমার সমস্যা হয়তো ধরতে পেরেছিল। পরের বছর আমাকে নিয়ে ভর্তি করে দিল টেকনিক্যাল স্কুলে। আম্মু এতে খুব মন খারাপ করেছিল, আমি নামি স্কুল থেকেই চলে এলাম বলে। কিন্তু আমার বেশ ভালোই লাগছিল। ক্লাসে যখন ইলেকট্রোমিটার লাগিয়ে ইলেকট্রনিক্স পার্টগুলো পরীক্ষা নিরীক্ষা করতে পারতাম, আমার বেশ মজাই লাগতো। রেডিও, টিভি, ফ্রিজের যত যন্ত্রাংশ ছিল সব খুলে খুলে আবার লাগানো, আবার নতুন করে সমস্যা খুঁজে সমাধান দেওয়া, এগুলো ছিল আমাদের প্র্যাকটিক্যাল কাজ। আমাদের স্যারও আমাদের খুব আদর করে বিভিন্ন পার্টসের সাথে আমাদের পরিচয় ঘটিয়ে দিলেন। কেমন যেন একটা নেশা পেয়ে বসল, কিভাবে নতুন নতুন আইডিয়া দিয়ে স্যারকে খুশি করতে পারবো। এর জন্য একটু পড়তে গিয়ে একটা ভালো লাগা তৈরি হলো। পড়ার বিষয়টা প্র্যাকটিক্যালি পরীক্ষা করতে পারছি। নিজেকে কেমন যেন একটা বিজ্ঞানী বিজ্ঞানী মনে হতে লাগলো। সেবার আমাদের স্কুল থেকে আমরা জেলা ও বিভাগীয় পর্যায়ে জিতে জাতীয় পর্যায়ে বিজ্ঞান মেলায় অংশ নিলাম। আমার উদ্ভাবিত প্রজেক্ট দেখে বিজ্ঞান মেলায় দর্শনার্থীরা প্রশংসা করল। সব শেষে শিক্ষামন্ত্রীর হাত থেকে যখন আমি ফার্স্ট প্রাইজ পেলাম, অকারণে নিজেই কেঁদে ফেললাম। তারপর কেমন যেন একটা নেশা আমার মধ্যে গড়ে উঠল। আমাকে বিজ্ঞানের বিষয়গুলো আরও জানতে হবে, হাতে কলমে শিখতে হবে। ব্যাস, সেই থেকে শুরু হলো আমার পথ চলা। আমি খুব ভালো রেজাল্ট করে পাশ করলাম। আমাদের পরিবারে সবচাইতে খুশি হলো বড় ভাইয়া।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলাম আমাদের দুজন কিশোর কিশোরী বন্ধুর জীবনের দারুণ দুটি গল্প। জীবন ঘনিষ্ঠ এই গল্প কেবল এই দুজন কিশোর কিশোরীর নয়, এটা আমাদের প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষার সাফল্য। প্রযুক্তি আসলে আমাদের ঘিরে রেখেছে সব সময়। প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষা লাভের মাধ্যমে কিভাবে আমাদের কিশোর কিশোরীরা তাদের অধিকার অক্ষুণ্ণ রাখতে পারে সেই বিষয়ে মতামত বিনিময় করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরী অতিথিরা তাদের মূল্যবান মতামত বিনিময় করবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন তবে শুনে নিই তাদের সেই মূল্যবান মতামত।
প্রিয় শ্রোতা, বাংলাদেশে কর্মমুখী শিক্ষার ক্ষেত্র সম্প্রসারণ হচ্ছে। গার্মেন্টস খাত, computer repairing mechanics, mobile phone repairing mechanics, motor mechanic কিংবা অটোমোবাইল সার্ভিসিংয়ের মতো পেশাগুলোয় প্রচুর মানুষ কাজ করেন। তাদের বেশিরভাগেরই বিষয়ভিত্তিক কোনো ট্রেনিং নেই, কাজ করতে করতে শিখেছেন। তবে নানা কারণে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কর্মমুখী শিক্ষার দিকটি উপেক্ষিত হয়ে আসছে। বিশ্ব উপযোগিতার কথা বিবেচনা করে আমাদের আরও বেশি মানসম্পন্ন কর্মমুখী প্রতিষ্ঠান গড়ে তোলা জরুরি। আগামী দিনের পৃথিবী নিশ্চিতভাবেই প্রযুক্তি বান্ধব হতে যাচ্ছে। ভবিষ্যতের শ্রমবাজার ক্রমান্বয়ে আরও প্রযুক্তি নির্ভর হবে। তাই কর্মসংস্থানের নিশ্চয়তার জন্য এখন থেকেই প্রযুক্তিগত দক্ষতা বাড়াতে হবে।
অর্জিত শিক্ষা দিয়ে কর্মজীবনে যদি কোনো প্রকার সুযোগ সৃষ্টি না হয়, তাহলে সেই শিক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে ভাবতে হবে। প্রয়োজন ভিত্তিক আর চাহিদা ভিত্তিক কোর্স কারিকুলাম এখনও তৈরি করা হয়নি। আমাদের শিক্ষিত তরুণরা সর্বোচ্চ সার্টিফিকেট নিয়ে কর্মের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে, আর বিদেশি পেশাজীবী শ্রমিক কর্মমুখী দক্ষতায় আমাদের তরুণদের স্থান দখল করে নিচ্ছে। UNICEF O the education কমিশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের 92টি দেশের 15 থেকে 24 বছর বয়সীদের মধ্যে 1/4 বেশি চাকরির জন্য প্রয়োজনীয় দক্ষতা নেই। শৈশব ও তারুণ্যের দক্ষতা বিকাশের বৈশিষ্ট্য বিশ্লেষণ করে প্রতিবেদনে বলা হয়েছে, সব বয়সের শিশু ও যুবকদের মধ্যেই দক্ষতা নিম্ন স্তরের। একজন শিক্ষার্থী যাতে শিক্ষাঙ্গন থেকে মানসম্মত ও কর্মযোগ্যতা সম্পন্ন শিক্ষা গ্রহণ করতে পারে, এমন কারিকুলাম তৈরি করতে হবে। বেকারত্বের অভিশাপ থেকে মুক্তির জন্য এর বিকল্প নেই।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা অনুযায়ী আগামী 2 দশকের মধ্যে মানবজাতির 47% কাজ স্বয়ংক্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্রের হাতে চলে যাবে। এতে অনেক মানুষ বেকার হয়ে পড়বে। তবে প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষা গ্রহণের মাধ্যমে দক্ষতা নির্ভর নতুন কর্মবাজার সৃষ্টি হবে। সেই কর্মবাজারের জন্য আমাদের কিশোর কিশোরীদের প্রস্তুত করে তোলার এখনই সেরা সময়। প্রযুক্তিগত কর্মমুখী শিক্ষার মাধ্যমে দক্ষ জনশক্তি প্রস্তুত করা সম্ভব হলে বাংলাদেশ বিশ্ববাজারে সেরা কর্মসংস্থাপনের সুযোগ পাবে।
প্রিয় শ্রোতা, সারা বিশ্বের মধ্যে জাপান একমাত্র দেশ যারা সর্বজনীন মানসম্মত শিক্ষাকে উন্নয়নের হাতিয়ার হিসেবে সবচেয়ে সফলভাবে ব্যবহার করতে পেরেছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভঙ্গুর অর্থনীতি থেকে আজকের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ জাপান পৃথিবীকে দেখিয়ে দিয়েছে শুধু মানব সম্পদ কাজে লাগিয়ে অর্থনৈতিক এবং সার্বিক জীবনমানের কতটুকু উত্তরণ ঘটানো সম্ভব। বাংলাদেশের সুবিশাল তরুণ জনগোষ্ঠীকে জনসম্পদে রূপান্তরিত করতে পারলে আমাদের পক্ষেও উন্নত অর্থনীতির একটি দেশে পরিণত হওয়া অসম্ভব নয়। আর সেটা অবশ্যই সম্ভব হবে প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষার মাধ্যমে।
শিল্প কারখানায় কী ধরনের জ্ঞান ও দক্ষতা লাগবে সে বিষয়ে আমাদের শিক্ষাক্রমের তেমন সমন্বয় নেই। চতুর্থ শিল্প বিপ্লব মোকাবেলায় শিক্ষা ব্যবস্থাকেও ঢেলে সাজাতে হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আইওটি, ব্লকচেইন এসব প্রযুক্তিতে বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে। এসব প্রযুক্তি কাজে লাগিয়ে ট্রাফিক ব্যবস্থাপনা, পণ্য সরবরাহ, চিকিৎসা, শিল্প কারখানা, ব্যাংকিং, কৃষি, শিক্ষাসহ নানা ক্ষেত্রে কাজ করার পরিধি এখনও তাই ব্যাপকভাবে উন্মুক্ত। সঙ্গত কারণেই আমাদের উচিত প্রযুক্তিগত কর্মমুখী শিক্ষার উপর আরও জোর দেওয়া।
আগামীর বিশ্বকে গড়ে তুলতে এবং নিজ দেশের জনগোষ্ঠীকে বিশ্ববাজারের প্রতিযোগী হিসেবে গড়ে তুলতে যেসব দক্ষতা অর্জন করা প্রয়োজন, তার প্রায় পুরোটাই নির্ভর করছে প্রযুক্তিগত কর্মমুখী শিক্ষা ব্যবস্থার উপর। আগামী দিনের সৃজনশীল ও পরিস্থিতি অনুযায়ী সমস্যা সমাধানের দক্ষ জনগোষ্ঠী গড়ে তোলার দিক নির্দেশনাও সেই শিক্ষাক্রমে থাকা জরুরি। বস্ত্রশিল্প, সূচিকর্ম, জাহাজ নির্মাণ শিল্প, চিনিকল, পাটকল, ইস্পাত শিল্প ইত্যাদি খাতে দক্ষ কারিগর সৃষ্টিতেও আমাদের দৃষ্টি দেওয়া প্রয়োজন। সেজন্য অবশ্যই সহায়ক কর্মমুখী শিক্ষার প্রয়োজন।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আজকের পর্ব কিশোর কিশোরীদের প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষালাভের অধিকার। এছাড়া শিশুর অধিকার নিয়ে রয়েছে জরুরি বার্তা। শুধু পুঁথিগত মুখস্থ পরীক্ষা পাশের বিদ্যা নয়, বিশ্বায়নের যুগে প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষায় গড়বে নিশ্চিত ভবিষ্যৎ। এছাড়া শিশুর প্রতি নির্যাতন ও হয়রানি যে কোনো সময়ে, যে কোনো স্থানে এবং যে কারো মাধ্যমে ঘটতে পারে। দেশের যে কোনো প্রান্তের কোনো শিশু কোনো ধরনের সহিংসতা, নির্যাতন ও শোষণের শিকার হলে শিশু নিজে অথবা যে কোনো ব্যক্তি বিনামূল্যে 1098 হেল্পলাইনে ফোন করে সহায়তা চাইতে পারবেন। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ।
প্রিয় শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আজকের পর্ব কিশোর কিশোরীদের প্রযুক্তি নির্ভর কর্মমুখী শিক্ষালাভের অধিকার প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে FM 100.8 মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে শোনার আমন্ত্রণ রইল। শ্রোতা বন্ধুরা, জানিয়ে রাখি আজকের অনুষ্ঠানটি গ্রন্থনা উপস্থাপনায় ছিলাম আমি স্বপন ভট্টাচার্য। রেকর্ডিং ও সম্পাদনা করেছেন কেংরি রাখাইন। তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ আশরাফ কবির। অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আহমদ মুন্তাসির মুঈদ চৌধুরী।